27 টাকা, 27 টাকা।
27 টাকা।
দেখেন colour by colour, কোনো রং ডিসকালার নাই, দাগ নাই, স্পট নাই, একবারে ফ্রেশ।
Colour by colour, এই যে দেখেন, কোনো ডিসকালার নাই, দাগ নাই, স্পট নাই, একবারে ফ্রেশ। হ্যাঁ,
দেখেন কালার বাই কালার, এইটা মাত্র 40 টাকা পার পিস।
এই যে দেখেন, পার পিস
120, 120।
120। যে 120,
এই দেখেন 120, 120।
120।
হ্যাঁ, ladies offer, Ladies offer, যারা যারা খুঁজতেছেন, হ্যাঁ এই 120,
Ladies offer. হ্যাঁ, একবারে ভরপুর জাকা নাকা অফার চলছে। সৃষ্টি কাকা অফার দিচ্ছে মাত্র 120 টাকা নাকি কাকা?
120, 120, 120।
হ্যাঁ, 120,
এটা দি 60 টাকা রেট, মাত্র অনলি 60 টাকা, অনলি 60 টাকা, লেডিস কালেকশন।
60 টাকা অনলি।
ওয়ালাইকুম আসসালাম, আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
কেমন আছেন সৃষ্টি কাকা? ভালো আছেন। আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চাইছিলেন?
আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাইছি যে এই বর্তমানে সদরঘাট আমাদের নতুন কালেকশন আছে শীত বস্ত্র।
জি জি
সেটা হইলো যাদের কম চালান, পুঁজি কম, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতেছে, যারা বেকার ঘোরাফেরা করে, কাজবাজ করে না, তাদের জন্য অফার আছে।
জি, ব্যবসা করতে চায়। জি, অফার আছে। কি অফার সৃষ্টি কাকা?
অফার আছে। অফার হইলে এই সুখবর, এটা যাদের জন্য কম চালানে ব্যবসা করব।
জি
এই যে ছোট ছোট পণ্য আছে আমাদের কাছে, ভালো মাল, ভালো ভালো, দামে কম, দামে কম, দামে কম।
হ্যাঁ, জি, মাল ভালো, দামে কম, মানে ভালো দামে কম।
আসতে হবে সদরঘাট, সদরঘাট লালকুটি, লালকুটি কামাল চিশতির দোকানে।
আসতে হবে কই? লাউকুটি। জি, কামাল চিশতির দোকানে।
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার হবে 01 777 00 57 18।
আচ্ছা, জি, 01 777 00 57 18।
আমাকে লালকুটি আসলে এই নাম্বারে যোগাযোগ করলেই পাবেন।
জি, যোগাযোগ করলেই পাবে।
হ্যাঁ, ভালো মাল কিনতে হবে, খারাপ মাল পাবেন না আমার দোকানে।
আচ্ছা, ভালো মাল কিনতে হবে। জি,
আমার দোকানে পাবেন হইলে sweater, jacket, muffler, টুপি, blazer, coat, track suit, কোটি, মেয়েদের, মেয়েদের অফার আছে, মেয়েদের অফার দেখাই, মেয়েদের অফার খুব অল্প লাভে।
sweater, jacket, muffler, টুপি, blazer, coat, track suit, কোটি, মেয়েদের। জি, কি অফার আছে সৃষ্টি কাকা? অল্প লাভে।
এই যে এইটা দেবো আমি অল্প লাভে।
ওয়াও, এই যে দেখেন।
এই দেখেন, এই দেখেন, এই যে মাল দেখেন, ওয়ান পিস ভাই, পার ওয়ান পিস, যেটা বাংলাদেশে আর কেউ দিতে পারবে না।
জি, ওয়ান পিস। জি সৃষ্টি কাকা, কেউ দিতে পারবে না, সত্যি বলছেন সৃষ্টি কাকা?
না, এই দেখেন, এটা অফার। হ্যাঁ, সীমিত, একবারে সীমিত দাম।
হ্যাঁ, একবার সীমিত, সীমিত দাম।
হ্যাঁ, নিতে হবে কি বেল।
আচ্ছা, বেল, হ্যাঁ, এরকম একটা বেল নিতে হবে, এরকম একটা বেল নিতে হবে নাকি?
হ্যাঁ, বেল নিলে, হ্যাঁ হ্যাঁ, বেল নিলে কাস্টমারে লাভবান, লাভবান।
জি, লাভবান। আচ্ছা,
কারণ আজকের বাংলাদেশের পরিস্থিতি ভালো না, লাভ চাই, হ্যাঁ, ভালোভাবে থাকতে চাই।
ভালো না, লাভ চাই। জি, থাকতে চাই।
হ্যাঁ, দেখেন মালের অফার দেখেন, এই মাল, এই মালের গাইড আছে আমার কাছে।
আচ্ছা কাকা, এগুলো কত করে সৃষ্টি কাকা?
জি, এ পর্ব 120 টাকা, 120, 120, 120।
120, 120, 120, 120।
Colour by colour, colour by colour, colour, one piece.
Colour by colour, আসতে হবে তো কোথায় সৃষ্টি কাকা?
আসতে হবে সদরঘাট লালকুঠি, কামাল চিস্তির কাছে।
কার কাছে? কামাল চিশতির কাছে।
হ্যাঁ, আবার মোবাইল নাম্বার বলি, 01377 00 57 18।
ও জি, 0137 00 57 18।
এই নাম্বারে যোগাযোগ করলে আমার দোকানে সরাসরি আসতে পারবেন।
জি, কি সরাসরি আসতে পারবে, আসলে কম মানে ভালো।
আসলে কম দামে পাবেন, কম দামে পাবেন। মানে বলো, কোনো ভেজাল নাই, পচা পাবেন না, দাম কম, যাচাই করতে হবে।
জি, ভেজাল নাই, পচা নাই। জি সৃষ্টি কাকা, এগুলো কত করে?
জি, এটাই একই বলে, একই গাইডে পড়বো।
কত? একই গেটে কত?
হ্যাঁ, একই গাইডে পড়বো। এক একটা কালার দেখেন, এক একটা কালার 120, 120।
120। জি, 120,
এই দেখেন 120, 120।
120।
হ্যাঁ, ladies offer, Ladies offer.
Ladies offer. হ্যাঁ, একবারে ভরপুর জাকা নাকা অফার চলছে।
যারা যারা খুঁজতেছেন, হ্যাঁ, এই 120,
সৃষ্টি কাকা অফার দিচ্ছে মাত্র 120 টাকা নাকি কাকা?
120, 120, 120, 120।
হ্যাঁ, 120। এই যে দেখেন 120-এ কত সুন্দর কালেকশন।
এক বেলে পড়বো 480, 480, 480 পিস।
480 পিস। হ্যাঁ, পিস পড়বে।
দাম পড়বো 27 টাকা, 27 টাকা অফার।
কি বলেন কাকা? মাত্র 27 টাকা কালেকশন, বেবি শুট।
ভালো কালেকশন, ভালো কালেকশন দেখেন, অফার দেখেন।
জি,
এই যে 1 বাই 1 পিস,
মাত্র 27,
10 থেকে এই 1 থেকে 10 বছর প্রমাণ এখানে।
1 থেকে 10 বছর,
এই যে বাস্তব প্রমাণ, 1 বাই 1।
বাস্তব প্রমাণ। এই যে দেখেন সৃষ্টি কাকা যা বলে তাই হয়।
এটা জ্যাকেট। হ্যাঁ, আমার কথা হইলে আপনি যেন আমার কাছে এসে ঠকেন না।
হ্যাঁ,
জিততে হবে, জিততে হবে, হ্যাঁ জিততে হবে।
জিততে যেন যান, যে জিততে হবেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
এটা ক্ষুদ্র ব্যবসার জন্য, যারা এখন দেশে বেকার ঘুরে, ওই সব পোলাপান আমার কাছে আসবেন।
হ্যাঁ, টই টই করে যারা, ওরাই আসবে,
হ্যাঁ হ্যাঁ, যারা টাকার মুখ দেখে নাই তাদের টাকার মুখ দেখাই দেবো।
টাকার মুখ দেখাই দেবেন।
হ্যাঁ হ্যাঁ, অফার।
আর পাশাপাশি কি করবে? সৃষ্টি কাকার মুখ দেখে দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আসতে হবে কামাল চিশতির দোকানে।
কামাল চিশতির দোকানে।
এই দেখেন অফার, এই মালটায় পড়বো 480, দাম মাত্র 12,500।
জি, 480, 12,500।
হ্যাঁ, কম দামে নেবেন আপনি, কম দামে নেবেন, 7,500 আছে, মাল পড়বো 350 পিস।
কম দামেও আছে, 7,500ও আছে, 350 পিস নাকি?
হ্যাঁ, বাসায় বস এই পড়বো 27 টাকা, 27 টাকা।
কত কাকা? কত কাকা? 27 টাকা।
দেখেন colour by colour, কোনো রং ডিসকালার নাই, দাগ নাই, স্পট নাই, একবারে ফ্রেশ।
Colour by colour. এই যে দেখেন, কোনো ডিসকালার নাই, দাগ নাই, স্পট নাই, একবারে ফ্রেশ। হ্যাঁ,
দেখেন কালার বাই কালার।
এই যে দেখেন।
এটা পড়বো জ্যাকেট বাচ্চাদের, 1 হইতে 10 জ্যাকেট পাবেন।
জি, জি
এইভাবে টুপিওয়ালা পাবেন। এই যে দেখেন কালারফুল।
কাকা, এটা কত কাকা?
এটা এইটার পরবো, এই গাইতে পরবো।
হ্যাঁ, কত কত কত?
হ্যাঁ হ্যাঁ, এ তো নতুন কালেকশন। আমি কি বলছি আপনাকে, নতুন কালেকশন। এবার বেকার যারা ঘুরে তাদের জন্য সীমিত টাকা নিয়ে আসবে, বেশি টাকা লাগবে না।
নতুন কালেকশন। জি, তাদের জন্য কম টাকা নিয়ে নেবে।
হ্যাঁ, আমার মাল যায় 68 জেলায়, 68টা জেলায় আমি মাল পাঠাই।
হ্যাঁ, 68 জেলায় পাঠান। জি।
আমার নাম কামাল চিশতি, সদরঘাট আসলেই পাবেন।
কামাল চিশতি। সদরঘাট আসলে এক নামে চেনে, কামাল চিশতি।
হ্যাঁ, এই দেখেন, এই গাড়িটা আমি আজকের ভাঙছি, স্যাম্পল চিটাঙ্গের।
হ্যাঁ জি। হ্যাঁ, অনলাইনে।
অনলাইনে মাল বেশি, অনলাইনে মাত্র 2000 বা 1000 টাকা দিলেই আপনার জায়গায় মাল পৌঁছে, জায়গায় পৌঁছে।
জি, জায়গায় দিয়ে যাইবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘরে বৈশা।
ঘরে বসে পাবেন। কোথায় পাবেন? ঘরে বসে আপনি মাল পাবেন।
জি। হুম, ওটাই তো ভালো, রিস্ক মুক্ত ব্যবসা, টাকার কোনো রিস্ক নেই,
সেটা ভালো না? রিস্ক নাই, টাকার কোনো রিস্ক নাই, কোনো গেম নাই, অ্যাক্সিডেন্ট নাই।
অ্যাক্সিডেন্ট নেই, বাসায় বৈশা।
আপনি পাবেন কোথায়? বাসায় বসে।
কত করে কাকা, কত করে?
এই 27 টাকা পিস। এই অফারটা বাদ, আর একটা নতুন অফার দেখাই।
27 টাকা। হ্যাঁ, নিউ অফার, ধামাকা অফার।
আহা, আমি বলছি এবছর নতুন কালেকশন, আমি বলছি এবছর নতুন কালেকশন দেবো।
হ্যাঁ, নতুন কালেকশন।
হ্যাঁ হ্যাঁ
চিশতি কাকা মানেই কিন্তু কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার সার্ভিস 32 সদরঘাট, কামাল চিশতি এক নামে চেনে।
হ্যাঁ, 32 সদরঘাট। জি
সদরঘাট আইসে কামাল। এই যে অফার, কালারফুল কালার মাপলার দেখেন।
কাকা, চিশতি কাকা, এগুলো কত করে
হ্যাঁ, এইটা মাত্র 40 টাকা Per piece.
পার পিস? 40,
হ্যাঁ, আপনার ছেলে যদি বাচ্চা একটা ছেলে বসাই দেবেন ইস্তারি করে 100 টাকা বেচতে পারবে।
100 টাকা করে।
মাত্র 40, অনলি 40 টাকা, 100 টাকা বেচা যাবে।
40 টাকা কিনে 100 টাকা বিক্রি করা যাবে।
আমার দেশ গরিব, আমরা চাই সীমিত লাভে, অল্প লাভে, ভালো সস্তাল থাকবো।
হ্যাঁ জি কাকা, একটু কালার দেখাইবেন না? কালার।
কালারফুল মাল, কালারফুল মাল
হ্যাঁ, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা মাফলার।
দেখেন কি পরিমাণ কালার কালেকশন। জি কাকা, তারপরে চিশতির দোকানে।
চিস্তির দোকানে পাবেন। কোথায় পাবেন? চিস্তির দোকানে পাবেন।
জি হ্যাঁ
কথাটা খেয়াল থাকতে হবে। আসি আমরা জ্যাকেটে।
জি
জ্যাকেট আছে 3 কোয়ালিটি।
হুম
ভদ্র ভাষায় ভদ্রভাবে ব্যবসা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসা পবিত্র করছে।
জি হুম জি
আমার কাছে আসেন, এই ধরনের জ্যাকেট পাবেন। আপনি সঠিকভাবে দেখবেন, কালারফুল কালার।
হুম হুম
দাম কত?
কত?
3 ধারায় 11,000 হইতে 18,000।
তিন ধারায় 18,000।
হ্যাঁ, বুঝতে নিতে হবে।
জি,
11,000 হইতে 18,000, যেরকম মান দাম, যেরকম মাল ওরকম দাম।
18,000, ওরকম মাল দাম।
দেখেন কালারফুল বাই কালার।
হুম, কত কাকা? কত এটা? কত কাকা?
এই গাইড পর্ব আপনার একদম 17,000।
17,000।
হ্যাঁ, এটা জাপান, মেড ইন জাপান লেখা থাকতে হবে গাইডে, মেড ইন জাপান কালেকশন Kamal চিশতির কাছে।
তাহলে পিস পরে কত? হ্যাঁ, চিশতির কাছে, আর কেউর কাছে না,
হ্যাঁ, সদরঘাট লালকুটি কামাল চিশতির কাছে আসলে কালেকশন পাবেন।
আসলেই পাবে। কত পিস পরে কত?
হ্যাঁ, পিস পর্ব মনে করেন আপনার গাইড নিলেই, গাইড নিলে পড়ব 85 টাকা, 85 টাকা।
হ্যাঁ, 85 টাকা। জি হুম, মাত্র 85।
দেখেন কালার বাই কালার, 85 টাকা। আমি বলছি এবার শুভ মূল্য দেব, বেকার যুবকের ব্যবসা শেখাবো।
কারে কারে?
কামাল চিশতি ব্যবসা শিখাবে বেকার যুবকদের, যারা অল্প টাকায় ব্যবসা করতে চায়।
বেকার যুবকদের দেন জি, অল্প টাকা ব্যবসা করতে মাত্র কত?
এই দেখেন কালারফুল কালার, 85 টাকা রে,
85। হুম হুম মাত্র 85 টাকা।
85 হুডি, 85 টাকা, 85।
হুম জি
আসতে হবে কামাল চিশতির কাছে।
জি জি
ফোন নাম্বার দেবো আবার 01377 00 57 18।
0137 00 57 18।
এই নাম্বারে বিকাশ করলেই মাল জায়গায় পৌঁছবে।
একবারে জায়গায় মাত্র 1020।
এই নাম্বারে বিকাশ করলেই মাল আপনি বাসায় বসে পাবেন।
জি কত?
কালারফুল কালার, 85 টাকা, মাত্র 85।
কত? 85। 85
কি জ্যাকেট বড়দের, মিডিয়াম হইতে বড়দের,
বড়দের। কাকা এটা কি দাম বেশি?
মাত্র এটা 85 টাকা, এটাও 85 টাকা।
85। 85 টাকা
হ্যাঁ, আপনি এটা গাইডে তো পড়ছি।
গাইডে।
হ্যাঁ, এটা তো বিদেশ জানছি, এটা তো বাংলা না, এটা হলো বিদেশি পণ্য।
জি জি বিদেশি পণ্য
আপনি পাইতেছেন মাত্র 85 টাকায়। নিতে হবে কি গাইড।
85 টাকা। গাইড এইরকম একটা গাইড নিতে হবে, এরকম একটা গাইড, এই যে এরকম গাইড।
হ্যাঁ, আমাদের খুচরা অফার করো। এই যে গাইড নিতে হয়, এই দেখছেন ওই কালার দেখা যায়, এই কালারফুল দেখা যায়।
হ্যাঁ জি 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 এই যে চমৎকার একটা গাইড নিতে হবে। হ্যাঁ
এই এর নাম হইলে কালেকশন নতুন।
নতুন কালেকশন, এর নাম, হ্যাঁ এর নাম হইল সৃষ্টি কাকা নাকি?
হ্যাঁ, এটা বাদ দেন, আরো কিছু আছে। হ্যাঁ, আমার কাছে পণ্য আছে কয়টা, 20টা পণ্য আছে, 20টা।
হুম 20টা পণ্য ব্যবসা এবার দুরুমে করবে।
এবার আছে লেডিস প্রথম দেখাইছি, এই মালটা আরো একবার দেখাইছি।
হ্যাঁ হুম
এইটা একটু আরো একটু কম দাম।
কম দাম।
এটা যারা নিউ মার্কেট, মৌচাক, এলিফেন্ট রোড, গেটওয়ালের আশপাশ অন্যান্য বড় বড় মার্কেটে যারা ঢুকায়, ওদের পরে থাকে যারা, তাদের আমি এটা কম দামে দিই।
হুম জি জি জি
এটা দিই 60 টাকা রেট,
60 টাকা অনলি।
মাত্র অনলি 60 টাকা, অনলি 60 টাকা। লেডিস কালেকশন পাবেন কামাল চিশতির কাছে,
হ্যাঁ আর কারো কাছে না। এই যে দেখেন,
কামাল চিশতির কাছে। এটা হইলে আমি একটু কম দামে দিই।
হ্যাঁ হ্যাঁ এই যে
হ্যাঁ, এই কালেকশন দেখেন, এই বিভিন্ন কালেকশন।
হুম
এরপর আসেন ব্লেজার।
এটাও 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 60 টাকা, মাত্র 60 টাকা, অনলি অনলি 60 টাকা।
কি কয়? মাত্র 60 টাকা। হ্যাঁ পাইবে কার কাছে?
এ যে হ্যাঁ হ্যাঁ, সৃষ্টিকার কাছে, এই সৃষ্টি কাকার কাছে আসলে পাবেন।
সৃষ্টি কাকার কাছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলেই পাবে, আসলেই পাবে।
এটা দিয়ে টিকটকও করতে পারবেন, এইটা দিয়ে টিকটকও করতে পারবো।
হ্যাঁ এই যে দেখেন টিকটক।
আমার, হ্যাঁ, আমার মেয়েরা যদি টিকটক করে এটা দিয়ে পারবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, সেই সুন্দর কালেকশন।
অফার, আর একটা অফার আছে, আর একটা অফার আছে, মাপলারের অফার গেছে, এবার আসবে ব্লেজারের অফার।
হ্যাঁ জি ব্লেজারের অফার, অফার আর অফার নাকি?
ব্লেজার, ব্লেজার এ আমি বাইঙ্গাও বেশি, গাইডও বেশি।
হ্যাঁ বাইকেও বেচেন, গাইডও বেচেন।
হ্যাঁ হ্যাঁ, গাইডও বেশি। যারা ভালো মার্কেটে এই ব্লেজার নিতে চায়, চিশতির কাছে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ জি আসতে হবে, ব্যবসা করতে চাইলে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, লালকুটি কামাল চিশতির কাছে আসতে হবে।
কার কাছে?
হ্যাঁ, কামাল চিশতির কাছে মাত্র গাইড নিতে হবে 120 টাকা, 120 টাকা অনলি।
সৃষ্টি কাছে, সৃষ্টি কাকার কাছে। হ্যাঁ কত? 120 টাকা। 120 টাকা ব্লেজার।
নাম কি ব্লেজার। হ্যাঁ, দেখেন অফার দেখেন, এই দেখেন 120।
120। জি,
ব্লেজার বানাইতে লাগে কত? 1600, 2500।
1600।
একটা সেট বানাইতে লাগে 8000।
জি, হ্যাঁ,
এই ব্লেজার, এই ব্লেজার মাত্র 120।
120।
পাইবেন কোথায়? কামাল চিশতির কাছে, লালকুঠি সদরঘাট, লালকুঠি সদরঘাট।
কামাল চিশতির কাছে, সদরঘাট। হ্যাঁ,
এটা আমার আজকের কালেকশন।
এই যে দেখেন কটা সাইজ,
ব্লেজার তিনটা সাইজ, 12 হইতে বৃদ্ধ পর্যন্ত।
বৃদ্ধ পর্যন্ত।
হ্যাঁ, মাত্র অনলি 120, মাত্র অনলি 120 দেবো।
হ্যাঁ, 120, 120।
নিতে হবে কি গাইড?
গাইড, এই যে দেখছেন গাইড, এই যে ভরপুর গাইড, এরকম গাইড নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, আমার আরো দুইটা গোডাউন আছে।
হ্যাঁ, যে এ কত? আরো দুটো গোডাউন আছে,
হ্যাঁ, আমি এই ভিডিওতে দিতে পারি না, পরে ভিডিওতে দিয়ে।
পর ভিডিওতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন বুতামটির দাম হইলে 2200।
জি জি, বুদমের দাম ওই 2200, তাই বুদমের দাম মাইনাস করে দেই, আমরা শুধু কাপড়ের দামটা রাখি
হ্যাঁ, এই বুতাম বাংলাদেশের দ্বিতীয় শুধু অনলি 120, 120
120, 120। জি, অফার একবারে আজ কাপা কাপি অফার নাকি জাকা নাকা দেখান তো, অল্প তো বুঝবো।
অফার, জাকানাকা অফার, একবারে অফার। আরো দেখাবো, যারা বোঝে তারা অল্পতে বুঝবো, যারা যা বোঝে তারা অল্পতে বোঝে।
জি,
আরেকটি অফার আছে আমার কাছে, বাচ্চাদের জ্যাকেট।
কি অফার? বাচ্চাদের জ্যাকেট খালি, হ্যাঁ হ্যাঁ খালি অফার প্রাইস না।
হ্যাঁ, বাচ্চাদের জ্যাকেট নতুন কালেকশন আছে। এই যে অফার দেখেন, এটা হলো আমার বাচ্চা জ্যাকেট।
এই যে মাশাল্লাহ মাশাল্লাহ,
এই দেখেন, ভাত একটা টিভি দিলেই বোঝা যায়।
একটা টিপ।
হ্যাঁ, একটা টিভি দেবেন, 10 কেজি চাল পাকাইতেছেন, একটা টিভি দেবেন।
হ্যাঁ।